Birbhum পুলিশের বড়সড় সাফল্য। রামপুরহাট থানা এলাকার হস্তিগন্ধা গ্রামের কিছু দূরে পরিত্যক্ত ঘরের মধ্যে 7টি বাক্সে প্রায় 11,000 ডিটোনেটর জমা ছিল বলে পুলিশ সূত্রের খবর। ঝাড়খণ্ড লাগোয়া এই গ্রামে প্রচুর পরিমাণে ডিটোনেটর কোথা থেকে এলো সেই নিয়ে তদন্তে নেমেছে রামপুরহাট থানার পুলিশ। বিশেষ সূত্রে পুলিশ খবর পেয়ে এই বিস্ফোরকগুলি উদ্ধার করে। এখনও পর্যন্ত প্রায় 11,000 ডিটোনেটর পাওয়া গেছে বলে পুলিশের অনুমান। এছাড়াও এই ডিটোনেটর মজুত কারা করেছিলেন সেই নিয়ে তদন্তে নেমেছে রামপুরহাট থানার পুলিশ। তবে পাথর শিল্পে ব্যবহারের জন্য কি রাখা হয়েছিল না অন্য কোনো বিস্ফোরণ ঘটানোর জন্য রাখা হয়েছিল, সমস্ত কিছু তদন্ত করছে রামপুরহাট থানা।
ওই ঘরটা, কিষানের ঘরটা দেখতে হবে পেছনে।
দেখে নাও না, দেখতে হবে বলে কিছু নেই, ফিউচার নেই।
আমার চলে গেছে, ওই ঘরে উঠেছি নিয়ে। হ্যাঁ, বাড়িতে মন্দির আছে তো। আর দাদি তখন এই বাড়িতে মন্দির রয়েছে।
পুরো কভার করে করবে এটা কেন?